সুখী হতে চান? সুখী মাত্র তিনটি পথ অবলম্বন করুন, তিনটি নিয়ম মেনে চলুন, ব্যাস সুখ পেয়ে যাবেন এবং জীবনে সুখী ভাবে জীবনযাপন করতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে কারোর বাড়ি ঘন ঘন না যাওয়া, অর্থাৎ আত্মীয়ের বাড়ি বা যে কোনো কারোর বাড়ি ঘন ঘন না যাওয়া। কারণ ঘন ঘন কারোর বাড়ি গেলে আপনি বিরক্তির কারণ হিসাবে দাঁড়াবেন সেই ফ্যামিলির কাছে। এই ফ্যামিলিটা আপনাকে ছোট্ট করে ভাবতে থাকবে, আপনার কোনো দাম দেবেন না, আপনি মূল্যহীন হয়ে যাবেন। কেন এই কাজ করবেন? কেন একদম কাজ করবেন না, এই কাজ থেকে একদম সরিয়ে আসুন, নিজেকে সম্পূর্ণভাবে তৈরি করুন। যত কম যাবেন তত আপনার ভ্যালু বাড়বে, এটা মনে রাখবেন। বেশি যে কোনো জিনিসের বেশি ভালো না, বেশি মানে ক্ষতি। যে কোনো জিনিসের বেশি চিন্তাও যেমন, বেশি কাজ করাও তেমন, বেশি কুটুম্বিতেও ততটা ভয়ঙ্কর, সবটা জিনিসের বেশি খারাপ। তাই বেশি জিনিস করবেন না, ওকে? তাই আজই যদি এই অভ্যাস থাকে ঘন ঘন কুটুম বাড়ি যাওয়ার বা মানে আত্মীয়র বাড়ি যাওয়ার, এই অভ্যাসটা একদম ত্যাগ করুন। কারণ অনেক রকম থাকতেই পারে, তাই না? সেই কারণটা বুঝে আপনি নিজেকে সরিয়ে নিন ওখান থেকে, নয়তো আপনার সম্মান থাকবে না। আপনি সম্মান বাড়াতে গেলে, আপনি সম্মানীয় লোক হতে গেলে আপনার প্রথমে আত্মীয় স্বজনের কাছ থেকে স্বচ্ছতা অবলম্বন করতে হবে, স্বচ্ছতার সার্টিফিকেট গ্রহণ করতে হবে। তারা নিজেরাই করবেন। দেখুন, আপনি যাচ্ছেন তার বাড়ি, আপনি হয়তো খরচ করছেন, কিন্তু তার বাড়ি থাকছেন, তার সুবিধা অসুবিধা থাকতেই পারে, তাই না? তার সেই ফ্যামিলির আপনি ঘন ঘন যাচ্ছেন, সময় নেই, রাত নেই, দিন নেই, দুপুর নেই, যখন তখন গিয়ে হাজির হচ্ছেন, তাহলে আপনার ভ্যালু কী? ওরা যা রান্না করছে তাই খাওয়াবে, যেটা ঘন্ট মানে ঘন্ট বলুক আর এ বলুক, যা হয় খাইয়ে দিয়ে দেবে। আপনার প্রতি কোনো কৃতজ্ঞতা বোধ করবেন না, মন থেকে তাদের কৃতজ্ঞতা উঠে যাবে। তাই একদম এই পথ আর অবলম্বন করবেন না, আজই গুড বাই বলে জানিয়ে দিন, একদম ওই পথে যাবেন না। ওকে ফ্রেন্ডস, নাম্বার টু, কারো ঝগড়ার মধ্যে নিজেকে হাসিল করবে না, নিজেকে সেই তার ঝগড়ায় নিজেকে নিয়ে যাবেন না। অর্থাৎ আপনি আপনার কাজ করুন, অপরের ঝগড়া আপনি মাথা ঢোকাবেন না ঝগড়ায়, নিজেকে সরিয়ে রাখুন, নিজের ডিমান্ড বুঝুন। কারণ তাদের মধ্যে ঝগড়া হলে, নিজেদের মধ্যে ঝগড়া হলে আজ না কাল তাদের ঝগড়া মিটে যাবে, কিন্তু আপনি তাদের চোখে একদিন না একদিন সারা জীবন হয়ে মানে থাকবেন স্মৃতিতে যে আপনি কেমন লোক, আপনি ঝগড়া বাঁধিয়ে দেওয়ার সৃষ্টিকারী লোক। কেন ঝগড়া মিটিয়ে দেওয়ার চেষ্টা করুন, ওর থেকে সরিয়ে আসুন, নাক গলাবেন না। যদি টাইম থাকে, যদি কাজ থাকে কাজ করুন, কাজ না থাকলে কি করবেন?
মোবাইল ঘেঁটুন, নিজের কাজ করুন, যে কোনো একটা কাজ করুন, একদম যাবেন না, একদম নিজেকে সরিয়ে নিন। হ্যাঁ, নিজের চরকায় নিজের তেল দিন, অয়েল your own machine যেটা বলে, নিজের তেল নিজে দিন, নিজে কাজ করুন। কাজ না থাকে মাটি খুঁড়ুন, সেই মাটি আবার ভরুন, আবার ভরুন, আবার এ করুন। একদম কোনো কাজে কোনো কারুর মানে ঝগড়ায় আপনি নিজেকে নিয়োজিত করবেন না, তাদের ফ্যামিলি ঝগড়ায় আপনি মাথা দেবেন না, আপনি নিজেকে সরিয়ে আসুন সম্পূর্ণভাবে, তাহলেই আপনার সম্মান থাকবে, আপনি নিজের দিক থেকে স্বচ্ছতা থাকবে, তাদের কাছ থেকেও আপনি স্বচ্ছতা পাবেন। নাম্বার থ্রি, হ্যাঁ নাম্বার থ্রি খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা। এই জিনিসটা বলার পূর্বে আমি আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই অবশ্যই এই কাজটা না করলে আপনাদের আরও ক্ষতি হতে পারে। আপনার ভাবমূর্তি সঙ্গে সঙ্গে দিনের পর দিন, হ্যাঁ সময়ে সময় একেবারে নষ্ট হয়ে যাচ্ছে, এটা আপনি বুঝতে পারবেন, তাই না? তো নাম্বার অনুযায়ী তিন নাম্বারটা খুবই ভাইটাল জিনিস। আপনি কোনো কাউকে উপদেশ দিতে যাবেন না, সেটা ব্যবসায়িক ক্ষেত্রে কিংবা বাণিজ্যের ক্ষেত্রে কাউকে উপদেশ দেবেন না। ব্যবসায়িক ক্ষেত্রে যদি সে লাভবান হয় তো আপনার সাথে কিছু বলবেন না, আপনাকে কিছু দেবেও না, আপনার থেকে সরে চুপচাপ থাকবে। হ্যাঁ, আর যদি লাভ লাভবান না হয়, যদি লস হয়, তাহলে তাহলে তার এটা আপনাকে পেতে হবে, আপনি তার জন্য দায়ী, আপনাকে দায়ী করবে, কথা চলন বলনে আপনাকে দূরত্ব করার চেষ্টা করবে। তাই নাক বৈদ্যে কান ধরতে যাবেন না। আপনারা বুঝবেন কারো উপরে বেশি কর্তৃত্ব বা নিজের অভিজ্ঞতা জানিয়ে নিজে অ্যাডভাইস দেবো, ওরা আমাকে অন্যরকম মনে করবে, এই পথ থেকে একদম সরিয়ে আসুন। তাহলে আপনি একদম স্বচ্ছতা থাকবেন, একদম সুন্দরভাবে জীবনযাপন করুক, সে ভালো সে মন্দ হোক, ভালো হোক, তার ব্যবসা সে বুঝে নেক, আপনি অ্যাডভাইস দিতে যাবেন না, দিলে আপনার ক্ষতি হতে পারে, তাই না? একদম এটিকে মনে রাখবেন, তাহলে আপনি জীবনে সুখ অনুভব করবেন। কেমন বন্ধুরা? এইভাবেই চলুন, তাহলে আর কোনো অসুবিধা দেখতে পাবেন না। আর নিজের দিক থেকে স্বচ্ছতা স্বচ্ছতা আনুন, ওকে? লোকে কি বলছে তাতে কান দেওয়ার দরকার নেই, নিজের কাজ নিজে করে যান, তাহলে আপনি সুস্থ থাকবেন, সবল থাকবেন, ওকে? এইভাবে আপনারা কাজটা করেন।